আসসালামু আলাইকুম viewers, queen of kitchen চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমি শিঙি মাছের ঝোল বানিয়ে দেখাবো। এখানে আমি শিঙি মাছগুলোকে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি নুন হলুদ মাখিয়ে নেব। কড়াইতে তেল গরম হয়ে গেলে একে একে শিঙি মাছগুলোকে দিয়ে দেব। শিঙি মাছগুলোকে আমি হালকা করে ভেজে নিচ্ছি। শিঙি, মাগুর, চিংড়ি এই ধরনের মাছগুলো কিন্তু হালকা করেই ভাজতে হয়, তা না হলে কিন্তু শক্ত হয়ে যেতে পারে। এখানে আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। এবারে ওই তেলেই দিয়ে দিচ্ছি কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটা আমি খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন। এবার নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি পানি, হাফ চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনের গুঁড়ো। আবারও পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এখানে আমার মশলা কষানো হয়ে গিয়েছে, এবার আমি পানি অ্যাড করে দিচ্ছি। এবার আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। সব মাছগুলো ভালো করে নাড়াচাড়া করে এবার ঢাকনা চাপা দিয়ে দশ মিনিটের জন্য লো ফ্লেমে রান্না করে নেব। দশ মিনিট পর ফিরে এসেছি। এখানে কিন্তু শিঙি মাছটা প্রায় হয়ে এসেছে। এবার আমি লবণ চেক করে নেব। এই শিঙি মাছ ঝোল রান্নাতে কিন্তু ধনের গুঁড়ো একটু বেশি পরিমাণে অবশ্যই ব্যবহার করতে হবে। আপনাদের যদি সুযোগ হয় তাহলে গোটা ধনে শিলপাটায় বেটে ব্যবহার করতে পারেন, তাহলে এর টেস্ট কিন্তু আরও বেশি ভালো হবে।